বিভিন্ন ধরনের হাতে তৈরি করা আমার পুডিং আছে, অন্তন আছে, আর আছে হচ্ছে আপনার কাস্টার্ড, তারপর রোল আর আতিকা পিঠা, আর হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা রসুনের আচার আর আমড়ার আচার।
আচ্ছা, খুবই ভালো লাগছে আসলে কক্সবাজারের মতো পর্যটন শহরে এরকম একটা আয়োজন, আহ, শিশুদের জন্য একটা ভালো লার্নিং, আমরা যারা আছি তাদের জন্য খুব সুন্দর একটা ব্যাপার। এই যে স্টলগুলো দেয়া হয়েছে এখানে কক্সবাজারের স্থানীয় যে উদ্যোক্তা, তাদের যে তাদের যে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো এখানে আসছে, বিভিন্ন ধরনের পিঠা, কক্সবাজারের লোকাল কিছু পায়েস, পিঠা পুলি, এর একটা সুন্দর মিলন মেলা মনে হচ্ছে আমার।
এটা মানে আনবিলিভেবল একটা অ্যারেঞ্জমেন্ট। আর হচ্ছে যে আমার মনে হয় যে একদিন না করে এটা আরো বেশি বাড়ানো উচিত, কারণ আমরা মাত্র আজকে জেনে হঠাৎ আসলাম এবং এসে খুবই সারপ্রাইজ হলাম। খাবার তারপরে মানে এত সুন্দর করে অ্যারেঞ্জ করা, নিট এন্ড ক্লিন, তারপর খাবারের মান তো আনবিলিভেবল, খুবই খুবই ভালো।
এই সাংস্কৃতিক সন্ধ্যা এবং পর্যটন মেলার আমাদের চারপাশে যে এত ব্যস্ততা, এই ব্যস্ততার মাঝে যে চমৎকার একটা আয়োজন হয়েছে, এটা খুবই ভালো লাগছে। বিশেষ করে মানে সুন্দর একটা পরিবেশের মধ্যে, পাশে শান্ত পুকুর, সুন্দর খাবার এবং ট্র্যাডিশনাল খাবারগুলো আছে আমাদের, এবং এত মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ নিয়েছেন, এটা আসলে খুব চমৎকার এবং আমার মনে হয় এই উদ্যোগটা আরো বেশি বেশি নেওয়া উচিত।
প্রথমত এখানে আসতে পেরে, আর আমার পেজের নাম হচ্ছে নীলিমা। আমি এগুলো আমার নিজের হাতে তৈরি করেছি, এইগুলো চুড়ি এবং খাবার হচ্ছে যে আমি তৈরি করেছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ স্থানীয়দের সাড়া অনেক ভালো পেয়েছি এবং আমরা যতগুলো খাবার এনেছি ইতিমধ্যে অলমোস্ট শেষ। তো আমাদের আমরা মনে করি অনেক সাকসেসফুল একটা মেলা হয়েছে এবং সবসময় এই ধরনের মেলা হলে আমাদের জন্যই ভালো এবং উদ্যোক্তাদের জন্য অনেক আসলে এনকারেজিং হয় আর কি, সেটা হচ্ছে সবচেয়ে ভালো। এবং আজকের অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়েছে।
সেই অনুষ্ঠানে আসলে অংশগ্রহণ করতে পেরে এখানে এত সুন্দর অংশগ্রহণ, মানে এত কিছু থাকবে, এত আয়োজন থাকবে আমাদের জানা ছিল না। তো হয়তো ভেবেছিলাম হয়তো কিছু বক্তব্য, কিছু গান, এতটুকুই পরিবেশনা, কিন্তু অনেকগুলো পিঠার স্টল, অনেক কিছু আছে। তো এটা দেখে সত্যি খুব ভালো লাগছে।
সবকিছু বলতে গেলে অসাধারণ। এখানে আমরা এর আগেও গত বছর পিঠা উৎসবে আসছিলাম। এই যে পর্যটন দিবস উপলক্ষে এখানকার ম্যানেজার রায়হানুদ্দিন আহমেদ যে এই ধরনের সুন্দর একটা ব্যবস্থাপনা করছেন, আমরা আসলে স্থানীয় লোকজন অনেক মুগ্ধ স্যারের প্রতি। উনি, আমরা চাই প্রতি বছর এই ধরনের একটা পর্যটন মেলা উনি আমাদেরকে দেন, তাহলে আমরা অনেক খুশি হব।
এই পর্যটক মেলা যদি আরেকটু দীর্ঘস্থায়ী করা হতো বা আমরা যদি তিন চার দিন অথবা এক সপ্তাহ ব্যাপী যদি এই অনুষ্ঠান মানে চলতো, তাহলে আমরা আরো অনেক মজা করতে পারতাম হয়তোবা।